লোটন ষষ্ঠী ব্রত। সময় বা কাল। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পুত্রবতী স্ত্রীলোকেরাই এই ব্রত করবে। ব্রতের দ্রব্য ও বিধান: ঘি, তরকারি, আখের গুড়, ফল, ডাব ও মিষ্টি। সন্তানের মা নিজে পুরোহিতকে দিয়ে এই ব্রতের পুজো করাবে। পুজোর দিন অন্নভোজন করবে না। দিনের বেলায় লুচি, তরকারি ও মিষ্টান্ন খাওয়ায় দোষ নেই। রাত্রে ফল, মূল, মিষ্টি, ডাব খেতে পারে, আর অন্য কিছু খেতে নেই। ব্রতকথা আরম্ভ। এক গ্রামে কাদম্বিনী নামে এক কায়স্থ ঘরের গিন্নি ছিল। তার ঘর ছেলে মেয়ে নাতি নাতনিতে ভরা, আর বেশ সুখের সংসার ছিল। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে খুব ঘটা করে তার বাড়িতে লোটন ষষ্ঠীর পুজো হত। সেবার শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে কাদম্বিনী তার বাড়িতে খুব ভক্তির সঙ্গে লোটন ষষ্ঠীর পুজোর আয়োজন হয়েছিল। পাড়ার অনেক মেয়ে বউ আর গিন্নি বান্নিরা এসেছিলেন তার বাড়িতে পুজো দেখবার জন্যে। এদের মধ্যে বিমলির পিসি বলে এক মধ্যবয়সী স্ত্রীলোকও ছিল। এই বিমলির পিসি পরের জিনিসের ওপর বেশ লোভ ছিল। পুজোর দিন সবাই পুজো দেখে আর প্রসাদ নিয়ে যে যার বাড়ি চলে গেল, শুধু বসে রইল বিমলির পিসি। কাদম্বিনী সব জিনিসের গোছগাছ করেছে। এমন সময় ভেতর বাড়িতে কে যেন কাদম্বিনীকে ডাকল। কাদম্বিনী বিমলির পিসিকে বলল, তুমি তো এখানে আছো, দেখো যেন ইঁদুর বেড়ালে কোনো জিনিসে মুখ না দেয়। আমি একবার ভেতর বাড়ি থেকে আসছি। বিমলির পিসি বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুরে এসো, আমি এখন বসে রইলুম। কাদম্বিনী চলে গেল। বিমলির পিসি পুজোর সব জিনিসগুলো দেখছিল।
এমন সময় তার চোখে পড়ল একটা ছোট কৌটো। সে একবার এদিক ওদিক চেয়ে রইল, তারপর কৌটোটা খুলে ফেলল। কৌটোটা খুলতেই তার চোখে পড়ল সোনার 6টি লোটন। সে তাড়াতাড়ি 3টি লোটন তার থেকে তুলে নিয়ে কৌটোটা সবে বন্ধ করছে, এমন সময় কাদম্বিনী ফিরে এলো। তার মনে একটু সন্দেহ অবশ্য হয়েছিল, কিন্তু সে কিছু বলল না। বিমলির পিসিকে পুজোর প্রসাদ দিল, আর বিমলির পিসিও তাই নিয়ে বাড়ি চলে গেল। কিন্তু সব জিনিস দেখে দেখে গোছাবার সময় কাদম্বিনী দেখল যে কৌটোয় 3টে লোটন নেই। সে তখনই গিয়ে বিমলির পিসিকে চেপে ধরল আর বলল, 3টি সোনার লোটন আমার কৌটো থেকে উধাও হয়েছে, সেগুলো নিশ্চয়ই তুমি নিয়েছ, শিগগির ফেরত দাও। বিমলির পিসি কিছুতেই স্বীকার করল না যে লোটন 3টি সে নিয়েছে। কাদম্বিনী তখন খুব কান্নাকাটি করে মা ষষ্ঠীকে জানাতে লাগল এই কথা, আর কেঁদে কেঁদে বলল, হে মা ষষ্ঠী, যে আমার লোটন চুরি করেছে তাকে তুমি শাস্তি দাও মা, শাস্তি দাও মা। আর কিছুদিন পরেই বিমলির পিসির 3টি ছেলে খুব কঠিন রোগে পড়ল। কারুর আর বাঁচবার আশা রইল না। সেও সব সময় কান্নাকাটি করতে লাগল। এরই মধ্যে একদিন বিমলির পিসি একটা স্বপ্ন দেখল। স্বপ্নে ষষ্ঠী দেবী তাকে দেখা দিয়ে বললেন, তুই কাদম্বিনীর কৌটো থেকে সোনার লোটন চুরি করেছিস, তাই তোর আজ এই বিপদ হয়েছে। যদি ভালো চাস তো শিগগির কাদম্বিনীর লোটনগুলো ফেরত দিয়ে আয়, তা না হলে তোর মঙ্গল নেই। স্বপ্ন দেখার পর বিমলির পিসির খুব ভয় হলো। সকাল হতেই সে কাদম্বিনীর বাড়িতে গিয়ে তার দোষ স্বীকার করে নাকে কানে খত দিয়ে লোটন 3টি ফিরিয়ে দিল। কাদম্বিনী সব শুনে বলল, তুমি খুবই অন্যায় করেছিলে বিমলির পিসি, মা ষষ্ঠীকে তুমি চেনো না, আর কখনো এমন কাজ করো না। এখন থেকে মা ষষ্ঠীর ব্রত করো, তাহলে তোমার ছেলেমেয়েরা সব ভালো থাকবে আর তোমার সংসারে কোনো অভাব থাকবে না। যাও, এখন তোমার বাছারা যাতে শিগগির সেরে ওঠে তার জন্য মায়ের কাছে মানত করো।
বিমলির পিসি তখন কাদম্বিনীর কাছ থেকে ষষ্ঠী পুজোর নিয়ম জানতে চাইল। কাদম্বিনী বলল, প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন 16 মুথুনিতে বাঁশপাতা বেঁধে সেটি জলে পুঁততে হবে। আর যে কটি ছেলে তাদের কল্যাণের জন্যে 3টি জালি ঝিঙে আর কড়াই ভেজানো দিয়ে খুব ভক্তি করে মা ষষ্ঠীর পুজো করতে হবে। পুজোর শেষে ব্রতকথা শুনে জল খেতে হয়। বিমলির পিসি সব শুনে তক্ষুনি বাড়ি ফিরে এসে ঠাকুর ঘরে গিয়ে মাথা খুঁড়তে খুঁড়তে মা ষষ্ঠীকে বলল, হে মা ষষ্ঠী, আমার ছেলেদের বাঁচিয়ে দাও মা। আমি এখন থেকে সারা জীবন তোমার ব্রত করব মা। আমার অপরাধ ক্ষমা করো মা। মায়ের দয়ায় বিমলির পিসির ছেলেরা অল্পদিনের মধ্যে সেরে উঠল। তারপর থেকে বিমলির পিসি প্রতি বছর কাদম্বিনীর সঙ্গে লোটন ষষ্ঠীর ব্রত করতে লাগল। পাড়াপড়শিদের মুখে মুখে মায়ের এই পুজোর কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। তখন সকলেই নিজের ছেলে মেয়েদের কল্যাণের জন্য বছর বছর লোটন ষষ্ঠীর ব্রত আরম্ভ করল। ষষ্ঠীর দিন ষষ্ঠীর লোটন চুরি বা লুট হয়েছিল বলে এই ব্রতের আরেক নাম লুন্ঠন ষষ্ঠী। এই ব্রত করলে মায়েদের পুত্রশোক কখনো পেতে হয় না। ব্রতের ফল: এই ব্রত পালন করলে ছেলে মেয়েদের অকল্যাণ ও অকালে মৃত্যু হয় না। ব্রতকথা সমাপ্ত।